আসসালামু আলাইকুম রাজীব ভাই, SCARLET কি আবার রিস্টক হলো নাকি?
জি মেহেদি ভাই, ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু মাঝখান দিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে এটা চাইছিল, আমরা দিতে পারি নাই। তো আমাদের নতুন প্রোডাক্ট কিন্তু আবার রিস্টক হয়েছে মিয়াকোর সেই পাওয়ারফুল দানব আকৃতির যে মিক্সার গ্রাইন্ডারটা, সেটা কিন্তু নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের আবারও ঢুকছে। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই।
এটা তো বাইশ ওয়াট না?
প্রত্যেকটা একদম ইনটেক সিল প্যাকেট দেখেন, Miyako SCARLET.
একদম ইনটেক।
আর এটা হচ্ছে বাইশশো watt powerful motor, hundred percent copper motor. যারা এগুলা ব্যবহার করে তারা তো জানে এটার পাওয়ার সম্পর্কে।
জি,
জি, আর এটা হচ্ছে কিন্তু প্রত্যেকটা জার কিন্তু এসএসএস জার, প্রত্যেকটা জার এসএসএস জার, বাইশশো ওয়াট মোটর। আর একটা জিনিস এখানে দেখেন, দেখেন এইখানটায় কিন্তু লেখা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে পঁচিশ হাজার আরপিএম, বাইশশো ওয়াটের মোটর পঁচিশ হাজার আরপিএম।
পঁচিশ হাজার আরপিএম।
অর্থাৎ এইটাতে আপনারা হলুদ, মরিচ, আদা, জিরা, পেঁয়াজ, রসুন, তারপরে নারিকেল নারিকেল বাটা কিংবা আপনার মাছের কাবাব করা, যা দিবেন, মাংস করা, কাবাব ইয়ে করা, সব কিন্তু করতে পারবেন এটাতে আপনারা। মিয়াকোর SCARLET পাওয়ারফুল বাইশশো ওয়াটের মেশিনটা কিন্তু আবারও আসছে এবং অনেকদিন ছিল না।
তো মাঝখানে কিন্তু অনেকদিন ছিল না ভিউয়ার্স এটা।
হ্যাঁ, এবং শুধু বাইশশো ওয়াট যে তা তা না, দুই হাজার ওয়াট, ষোলোশো ওয়াট সবগুলো মডেলে কিন্তু আসছে।
তো ভাই এটা তো বাইশশো আট, দুই হাজার আটও একটা আছে, ওটাও আমাদের থেকে চাই, তো ওটাও তো আছে আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ওয়াট, ষোলোশো ওয়াট, মানে সেম সিরিজের, সেম সিরিজের দুই হাজার ওয়াট, ষোলোশো ওয়াট সবই আসছে।
সেম সিরিজের।
আমি যদি এখানে একটু আপনাদেরকে খুলে দেখাই, এই যে আরও আছে প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ আরও আছে, এই যে দেখেন ষোলোশো ওয়াটটা হচ্ছে এক্স প্রো মডেল।
জি, আর আরও আছে। এটা হলো ষোলোশো আট এক্স প্রো মডেল। এই যে একদম সিল প্যাকেট, একদম ইনটেক,
এই যে দেখেন ইনটেক ষোলোশো ওয়াটের, এটাও কিন্তু দেখেন আরপিএম কিন্তু সেম, সবগুলাই কিন্তু পঁচিশ হাজার আরপিএম। দেখেন এখানে এই যে পঁচিশ হাজার আরপিএম এর।
পঁচিশ হাজার আরপিএম।
জি,
এটার প্রাইস কত জানো ছিল?
এটা এটা বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
জি,
আর এই যে দুই বাইশশো ওয়াট যেটা, এটা হচ্ছে সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো। আর দুই হাজার আটটা
আর দুই হাজার ওয়াটটা হচ্ছে সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। তো ভিউয়ার্স, আগের প্রাইজে আছে। আপনারা যারা আমাদের থেকে এর আগে চাইছেন আমরা দিতে পারিনি, তো এটা আবার আমাদের কাছে চলে আসছে। বাইশশো ওয়াট, দুই হাজার ওয়াট, ষোলোশো ওয়াট, যার যেটা লাগে আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ডিটেলস ভিডিও আছে আমাদের, তারপরও আমরা আই বাটনে দিয়ে রাখবো এই ভিডিওগুলো। আপনারা ওখান থেকে যদি কারো ডিটেলস জানার প্রয়োজন হয় অথবা নতুন কেউ যদি থেকে থাকেন, তারা কিন্তু ওই I button থেকে আপনারা ভিডিওটা দেখতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে এটার পারফরমেন্স কেমন ডিটেলস জেনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তা দ্রুত অর্ডার করে দিবেন, স্টক যতদিন আছে আপনারা নিতে পারবেন, দ্রুত অর্ডার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।